তো প্রথমে হচ্ছে রেসিপ্রোকেটিং পাম্প। দেখো একটি দুই প্রকার, একটা হচ্ছে সিঙ্গেল অ্যাক্টিং আর একটা ডাবল অ্যাক্টিং। এখন যে চিত্রটি তোমরা দেখতে পাচ্ছ সেই চিত্রটি তোমাদের হচ্ছে বইতে আছে। এখন এই চিত্রটি থেকে আমরা বুঝব যে রেসিপ্রোকেটিং পাম্প কিভাবে কাজ করে বইয়ের চিত্র অনুসারে। আচ্ছা, তোমরা ভালো করে এখন চিত্রটা দেখো, বর্ণনা তো তোমরা বইতে পাবা, কিন্তু এই চিত্রটা ভালো করে বুঝে নাও, দেখো তোমাদের কাছে অনেকটা কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। দেখো সর্বপ্রথম আমরা যদি সিঙ্গেল অ্যাক্টিং পাম্প সম্বন্ধে, আচ্ছা রেসিপ্রোকেটিং পাম্প তার আগে একটু বলে নিই, রেসিপ্রোকেটিং পাম্প হচ্ছে দুই প্রকার, একটা সিঙ্গেল অ্যাক্টিং আর একটা ডাবল অ্যাক্টিং। এখন কথা হলো যে কেন এটাকে একটা সিঙ্গেল অ্যাক্টিং আর একটা হচ্ছে ডাবল অ্যাক্টিং। এখন এটাকে সিঙ্গেল অ্যাক্টিং কেন বলে আর এটাকে ডাবল অ্যাক্টিং কেন বলে, এইটা আমরা বুঝবো তবে একটু পরে। দেখো প্রথমে দেখো সংযোগকারী দণ্ড। তো সংযোগকারী দণ্ড, এই যে সংযোগকারী দণ্ডটা আছে কার সাথে সংযোগ আছে? এটা একটা মোটরের সাথে সংযোগ আছে। এবং এই যে এখানে দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে একটা পৃষ্ঠন। এখন এই সংযোগকারী দণ্ডটা যদি আমি এই দিক দিয়ে টানি, দেখো এই দিকে টানি, তাহলে কি হবে, এই পৃষ্ঠনটা এখানে চলে আসবে। এই পৃষ্ঠনটা কোথায় চলে আসবে? এখানে চলে আসবে। তখন কি হবে, এই পুরো জায়গাটা ফাঁকা হয়ে যাবে না? এখন যখন আমি এই দিক দিয়ে টান দেব তখন একটা এয়ার ফোর্স, একটা বাতাসের ফোর্স, বাতাস কি একদিকে এইদিকে টানে উঠবে না, নিচের দিক থেকে উপরের দিকে। আবার একইভাবে এই পৃষ্ঠনটাকে যখন আমরা এই স্থান থেকে এইভাবে ধাক্কা দিব, এই যে ডান সাইডে ফোর্স ক্রিয়েট করব, আমরা কালার চেঞ্জ করে নিই একটু। আচ্ছা, এই ফোর্সটাকে যদি আমরা আবার এইদিকে, প্রথমে তো আমরা এদিকে দিলাম, এবার যদি এদিকে ধাক্কা দিই তাহলে কি হবে, এই ধাক্কা দেওয়ার ফলে এদিকে একটা প্রেশার ক্রিয়েট হবে, এদিকে একটা প্রেশার ক্রিয়েট হবে। আচ্ছা, এখন এটা কিভাবে কাজ করে? কিভাবে কাজ করে হচ্ছে এই যে দেখো সংযোগকারী যন্ত্র, এই দণ্ড, এই দণ্ডের সাথে একটি মোটর লাগানো থাকে। তো মোটর কি করে, এইভাবে ঘুরতে থাকে, এইভাবে এভাবে গোল আকারে ঘুরতে থাকে। এখন যখন ঘুরতে থাকে তখন এক পর্যায়ে এটা এদিকে এইভাবে টান দেয়, আবার এক পর্যায়ে এসে এই মোটর এখানে এসে এদিকে এইভাবে ধাক্কা দেয়। তখন কি হয়, পৃষ্ঠনটা এভাবে একবার এইদিকে ভিতরের দিকে যায়, আবার একবার বাইরের দিকে আসে। তখন কি হয় যে যখন ভিতরের দিকে যায় তখন প্রেশার ক্রিয়েট করছে, আর যখন বাইরের দিকে আসছে, যখন এটা বাইরের দিকে আসে তখন কি হয়, যে যে এয়ার বাবলটা টানছে, বাতাসের যে প্রেশার, সে বাতাসে এই যে নিচ থেকে দেখছো নিচে পানি আসে, এই আকর্ষণ নল দিয়ে এই পানিটা উপরে উঠে আসে, এই যে এইভাবে উপরে উঠে আসে। এখন এই জায়গাটায় একটা ভাল্ব থাকে, পানি উপরে যখন উঠে আসে তখন কি হয় যে পৃষ্ঠন একদম পিছনে চলে যায়, এই স্থানে চলে যায় পৃষ্ঠন। আচ্ছা, তোমরা এই যে দেখো, আমি এখন লেজার পেন দিয়ে তোমাদের দেখাই। যখন এই যে এই স্থানে আমার এই পেনের এটাতে ভাল্ব থাকে, এখন যখন পৃষ্ঠন টানার ফলে পৃষ্ঠনটা এই যে এখান থেকে এই স্থানে চলে আসে, ভালো করে খেয়াল করো আমার এই তীর চিহ্নর কাছে এই স্থানে চলে আসে, তখন কি হয়, এই যে আকর্ষণ নল দিয়ে পানি এইভাবে উঠে পুরো স্থানটাই পানি জমা হয়ে যায় এই স্থানটায়। তখন এই যে পৃষ্ঠনটা তোমরা দেখতে পাচ্ছ, আমরা একটু কলমে ফিরে যাই, এই যে পৃষ্ঠনটা দেখতে পাচ্ছ, তখন এই পৃষ্ঠনটা এখানে চলে আসে। এখানে চলে আসার পরে এই স্থানটা পুরো পানি ভর্তি হয়ে যায়, পানি ভর্তি হয়ে যায় এবং এই বাল্বটা স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়। তখন যখন আবার এই পৃষ্ঠনটা এদিক থেকে প্রেশার দিচ্ছে, এখন এই যে এই স্থানের ভিতরে যে পানি আছে সে তো বেরোনোর কোনো একটা জায়গা খুঁজবে, তখন কি হয়, এই যে এখানকার যে ভাল্ব আছে এই ভাল্বটা খুলে যায় এবং সে এই পথ দিয়ে প্রেরক নল দিয়ে পানি বের হয়ে যায়। আবার যখন এই পৃষ্ঠনটা টানা হয় তখন এই ভাল্বটা বন্ধ থাকে, এই ভাল্ব খুলে পানি উপরে উঠে যায়। আবার যখন ধাক্কা দেওয়া হয় এই বাল্বটা বন্ধ থাকে, এভাবে পানি উপরে উঠে যায়। তো এটা হচ্ছে সিঙ্গেল অ্যাক্টিং পাম্পের কাজ। ডাবল অ্যাক্টিং পাম্পের ডিফারেন্স হচ্ছে এখানে যে কার্যনীতিটা হয় সেই সেম কার্যনীতিটা ডাবল অ্যাক্টিং পাম্পে দুইবার হয়। এখানে যেমন একবার টানার ফলে পানি উপরে উঠে আসছে, পরে ধাক্কা দেওয়ার ফলে পানি এই দিক দিয়ে বের হয়ে যাচ্ছে, এবং সেক্ষেত্রে একটা স্থান, একটা আউটপুট, সরি একটা ইনপুট এবং একটা আউটপুট ব্যবহার করা হচ্ছে। ডাবল অ্যাক্টিংয়ের ক্ষেত্রে দেখো এখানে দুইটা আউটপুট থাকে। দেখো এখানে আকর্ষণ নল দিয়ে পানি উঠছে, এখন পৃষ্ঠন যখন ধাক্কা দেওয়া হয়, পৃষ্ঠন যখন এইদিকে ধাক্কা দেওয়া হয়, যখন প্রেশারটা ক্রিয়েট করা হয় তখন কি হয় যে এই স্থানে দেখো পৃষ্ঠন প্রথমে টানা হয়, তো প্রথমে যদি টানা হয় তাহলে সে কি করবে, যখন টানা হয় তখন এই স্থান দিয়ে পানি, যেহেতু এই দিক দিয়ে এয়ারটা টানছে, তখন কি হয় এই স্থানে পানি ভর্তি হয়ে যায়। আবার যখন এই পিস্টনটা ধাক্কা দেওয়া হয় তখন এই স্থানের পানিগুলো উপরে উঠে যায়, সাথে সাথে এই স্থানে যখন এইদিকে পিস্টন ধাক্কা দেওয়া হয়, ভালো করে খেয়াল করো, এইদিকে আবার একটা এয়ার প্রেশার তৈরি হয়, এয়ার প্রেশারে এই স্থানে পানি হচ্ছে পূর্ণ হয়ে যায়। পূর্ণ হওয়ার ফলে যখন আবার প্রেশার টান দেওয়া হয়, এই পানিটা টান দেওয়া হয়, তখন কি হয় যে এই পানিটা উপরের দিকে উঠে যায়। ঠিক একইভাবে এক কথায় সিঙ্গেল অ্যাক্টিংয়ে যেমন একটা আউটপুট থাকে, ডাবল অ্যাক্টিংয়ে দুইটা আউটপুট থাকে। সিঙ্গেল অ্যাক্টিংয়ে যখন পানিতে প্রেশারটা টানা হয় এটা জলতো দিয়ে বা পুলি সিস্টেম দিয়ে, তখন হচ্ছে পানি উপরে আসে এবং যখন ধাক্কা দেওয়া হয় নিচে হয়। কিন্তু ডাবল অ্যাক্টিংয়ের ক্ষেত্রে কি হয় যে যখন এই পিস্টনটা টানা হয় তখনও যেমন পানি পাম্পিং করে, আবার এই পিস্টনটা যখন ধাক্কা দেওয়া হয় তখনও পানি পাম্পিং করে। ফলে কি হয় যে এই ডাবল অ্যাক্টিং পাম্প যেখানে, সেখানে অনেক বেশি পানি ফ্লোটা বেশি হয়, পানির পরিমাণটা বেশি হয়। আচ্ছা, এখন দেখো এই রেসিপ্রোকেটিং পাম্পের যেটা তোমাদের বইয়ের চিত্র ছিল সেই চিত্র থেকেই তার আলোকে আমরা একটা চিত্র তৈরি করেছি। তো এখানে তোমরা ওই চিত্রটা আমি যেভাবে বোঝালাম এখানে তোমরা আরও ক্লিয়ারভাবে বুঝতে পারবা। দেখো এখানে একটা সাকশন স্ট্রোক আছে, এই যে প্লাঞ্জার পৃষ্ঠন, এই পৃষ্ঠনের সাথে যেটা লাগানো আছে। এখন এইটা একটা সার্কুলেশন, আমি বলছিলাম না যে একটা মোটর থাকে, দেখো এই যে মোটর, এই গোলটাকে আমরা মোটর বলতেছি। আচ্ছা, আমরা একটু কালারটা চেঞ্জ করে নিই। দেখো এই মোটরের সাথে এটা লাগানো থাকে। এখন মোটরটা যদি এইদিকে ঘোরে, ডান সাইডে এইদিকে ঘোরে, তাহলে কি হবে, একটা টাইমে সে এদিকে আসবে, আসার পরে মোটরটা ঘুরে আবার যখন এরকম আসবে, কোনো একটা সার্টেন পিরিয়ডে যায় সে আবার ধাক্কা দিবে, যেমনটি তোমাদের আমি ওই চিত্রে দেখছিলাম। তো এই পৃষ্ঠনটা টানার পরে সে কী হবে, স্থান পরিবর্তন করবে। স্থান পরিবর্তন করে যখন আমরা পুলি সিস্টেম দিয়ে টানবো তখন এই পিস্টনটা দেখো আমরা ডটের চিহ্ন দিয়ে বুঝিয়েছি যে এইখানে চলে আসবে। এইখানে চলে আসার পর কি হবে যে নিচ থেকে একটা যখন সে এদিক থেকে টান দিয়ে এই স্থানে আসবে তখন এখানে একটা এয়ার বাবল তৈরি হবে। এই এয়ার বাবল কি করবে, এই যে নিচের থেকে যে সাবমার্স ওয়েল আছে এখান থেকে পানি টেনে অংশটা সম্পূর্ণ ভর্তি করে ফেলবে। ভর্তি করে ফেলার পর কি হবে যে এই বাল্বটা বন্ধ হয়ে যাবে। এই যে দেখছো এই যে এখানে একটা ভাল্ব আছে এই যে এই স্থানে। আচ্ছা, বন্ধ হওয়ার ফলে তারপরে কি হবে, আবার যখন ধাক্কা দেবে তখন যে এই পৃষ্ঠটা একেবারে সর্বোচ্চ বিন্দুতে চলে আসবে। তখন এই যে ভিতরে যে পানিগুলো ছিল সেই পানিগুলো ফোর্স করে, যেহেতু নিচের পিস্টন বন্ধ, সে কোন দিকে যাবে, উপরের দিকে উঠে এই যে এই দিক দিয়ে বের হয়ে যাবে। তো এটা হচ্ছে একটা সিঙ্গেল অ্যাক্টিং রেসিপ্রোকেটিং পাম্পের উদাহরণ। এবং ডাবল অ্যাক্টিংয়ের ক্ষেত্রে ঠিক সেমভাবে কাজ করে, শুধু এখানে এই যে আউটপুট যে নল থাকে, আকর্ষক নল থাকে, এটা দুইটা থাকে, যে এই দিক দিয়েও পানি বেরোতে পারে আবার এই দিক দিয়েও পানি বেরোতে পারে। মানে পিস্টন যখন টানা হয় তখনও যেমন পানি বের হয়, আবার পিস্টন যখন ধাক্কা দেওয়া হয় তখনও পানি বের হয়। তাহলে বোঝাই যাচ্ছে যে ডাবল অ্যাক্টিং পাম্পের পরিমাণটা বেশি হয়, পানি ফ্লো করার, পানি বের হওয়ার পরিমাণটা বেশি থাকে। আচ্ছা, এখন আমরা দেখব যে রেসিপ্রোকেটিং পাম্পের সুবিধা কি। রেসিপ্রোকেটিং পাম্পের অনেক ধরনের সুবিধা আছে, যেমন এগুলো হচ্ছে ধারণ ক্ষমতা বাড়ায়, ফোর্স বৃদ্ধি করা যায়। তো দেখো পরিবর্তনশীল হেডে সুষম হারে পানি উত্তোলন করা যায়, মানে একটা সুষম হারে ফ্রিকুয়েন্টলি পানি উত্তোলন করা যায়। 2 নম্বর হচ্ছে বেগ বৃদ্ধির ফলে ধারণ ক্ষমতা বাড়ানো যায়, দক্ষতা তুলনামূলক ভালো, এর ইফিসিয়েন্সি অন্যান্য পাম্প তুলনায় ভালো। তো সাধারণত সেলফ প্রাইমিং বিশিষ্ট হয়ে থাকে। সেলফ প্রাইমিং মানে এটা স্বয়ংক্রিয়ভাবে। তারপরে হচ্ছে এটা দীর্ঘস্থায়ী, দীর্ঘদিন ব্যবহার করা যায়। এ হচ্ছে রেসিপ্রোকেটিং পাম্পের সুবিধা। আচ্ছা, এর অসুবিধা কি? রেসিপ্রোকেটিং পাম্পের প্রধান অসুবিধা হচ্ছে যে এটা হেভি, এটা হচ্ছে ভারী, এটা ওজন অনেক বেশি এবং আকারেও বড়। আচ্ছা, দেখি আমরা কী কী অসুবিধার কথা উল্লেখ আছে। এটি ওজনে ভারী এবং আকারে বড়, দেখো যেটা আমি বলছিলাম। তারপরে হচ্ছে মাঝে মাঝে ভাল্বের অসুবিধা দেখা যায়। দেখো এখানে যে স্বয়ংক্রিয় দুইটা ভাল্বের কথা উল্লেখ করলাম না, যে এখানে আছে এখানে আছে, আবার যদি আমরা বইয়ের মতো চিত্র দেখি এখানেও আছে, এখানে আছে, তারপরে এখানে আছে, এখানে আছে। এই ভাল্বগুলোতে মাঝে মাঝে প্রবলেম দেখা যায়।
তারপরে কম্পনযুক্ত অবস্থায়, এটা কম্পনযুক্ত অবস্থায় পানি নির্গমন করে। তারপরে উচ্চ বেগে চলাকালে পাম্প নষ্ট হতে বাধ্য হয়। এখন এটা তো অনেক হাই স্পিডে চলে, ফলে দেখা যাচ্ছে পাম্পটা নষ্ট হয়ে যায়। তারপর খোলা পানিতে চালানো সম্ভব নয়, মানে যেমন সেন্ট্রিফিউগাল পাম্প দিয়ে আমরা যে কাজটা করতে পারি, যে অনেক সময় পুকুরের সেচকৃত পানি করতে পারি, তো এই ধরনের পাম্প হচ্ছে খোলা পানিতে চালানো সম্ভব হয় না।